নমস্কার বন্ধুরা, Dey Pakhi house-এর নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা ভিউয়ার্সের কমেন্টের ভিত্তিতে আজকে আপনাদের সঙ্গে আলোচনাটি হবে। একটা ভিউয়ার্স আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে তার পাখি ডিম দেয়, ডিম ফুটে বাচ্চা বেরোয়, কিন্তু বাচ্চাগুলো জন্ম নেওয়ার একদিন পরেই মারা যায়। তো শুধুমাত্র যে সেই ভিউয়ার্স বন্ধুরই এই সমস্যাটি হয়েছে বা হয় এমনটা নয়, অনেক এমন পাখাল বন্ধু রয়েছে যে তাদের এই এই ধরনের সমস্যা কিন্তু হয়েই থাকে। তো সেই বন্ধুটি আমার কাছ থেকে সমাধান চেয়েছেন। তো আজকে আপনাদের সঙ্গে সে সমাধান নিয়ে আলোচনা করব। আপনারা দেখছেন দে Dey Pakhi house। আমার চ্যানেলেতে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো পাখি ডিম দেয়, ডিম ফুটে বাচ্চা বেরোয় এবং বাচ্চা জন্ম নেওয়ার একদিন কি দুদিন কি তিন দিনের মাথায় বাচ্চাগুলো মারা যায়। তো এই ধরনের সমস্যা হয় কেন? এই ধরনের সমস্যা হওয়ার সবথেকে মূল বা প্রধান কারণ যেটা হতে পারে সেটা হচ্ছে আপনার বিডার পাখিগুলো, মানে অর্থাৎ যে মা বাবা পাখি, তার শরীরে যদি প্রচণ্ড পরিমাণে পুষ্টির ঘাটতি থাকে, আপনারা যদি ননস্টপভাবে পাখির থেকে ব্রিড নিতে থাকেন কোনো গ্যাপ না দিয়ে এবং পাখিদেরকে হাইজিনিক খাবার না দেন, তাহলে কি হবে, পাখির শরীরে পুষ্টির ঘাটতি দেখা দেবে এবং পাখি যে ডিম পারবে সেই ডিম ফুটে যে বাচ্চা বের হবে সে বাচ্চাগুলো প্রচণ্ড দুর্বল হবে এবং সেই বাচ্চাগুলো জন্ম নেওয়ার একদিন দুদিন কি তিন দিনের মাথায় মারা যাবে। এটা হচ্ছে একটা সবথেকে বড় কারণ। তো সেই জন্য আপনাদেরকে যেটা করতে হবে প্রথমত, যে আপনার পেরেন্টস পাখিগুলোকে আপনাকে যত্নে রাখতে হবে, কেয়ারিং করতে হবে। বিডার পাখিগুলোর পরপর ব্রিড নিতে গেলে একটু গ্যাপ রাখতে হবে এবং তার সেই সময় ব্রিডিং সিজনে পাখিদেরকে হাইজিনিক খাবার দিতে হবে, এগ ফুড দিতে হবে, মেডিসিন ইউজ করতে হবে, কোর্স কমপ্লিট করতে হবে, cattle fish bone, mineral block এই ধরনের খাবার দিতে হবে, সবজি দিতে হবে, শাক পাতা দিতে হবে। তো এইভাবে আপনাদের পাখিগুলোকে কেয়ারিং করতে হবে। তবে কি হবে, যদি আপনার পেরেন্টস পাখির শরীরেতে কোনো ঘাটতি না থাকে তাহলে পাখি যে ডিম পারবে সেই ডিম থেকে যে বাচ্চা বের হবে সেই বাচ্চাগুলোও কিন্তু খুব স্ট্রং হবে, সুস্থ সবল হবে। ধরুন আপনি পাখিদেরকে ঠিকঠাক যত্ন নেন, ধরুন আপনি পাখিদেরকে খুব ভালোভাবে যত্ন নেন, ভালো মন্দ খাবার দেন, ভালোভাবে টেক কেয়ার করেন, এগ ফুড দেন, সফট ফুড দেন, শাক সবজি দেন, সব কিছু দেন, ব্রিডিং কোর্স করিয়েছেন, মেডিসিন ইউজ করেন, তারপরেও যদি আপনার পাখির ডিম ফুটে যখন বাচ্চা বের হয়, বাচ্চার জন্মের এক থেকে দুদিনের মাথায় যদি বাচ্চাগুলো মারা যায়, তাহলে আজকে আপনাদেরকে যে কোর্সটি বলবো সেই কোর্সটি আপনারা পাখিতে অ্যাপ্লাই করবেন, দেখবেন হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। কোর্সটি করার একটা টেকনিক রয়েছে, যেটা হচ্ছে পাখি যখন ডিম পারবে, ডিম পাড়ার প্রায় আঠেরো থেকে উনিশ দিন পরে, কখনো কখনো একটু বেশি সময় লেগে যায়, তো আঠেরো থেকে উনিশ দিন পর ওইটাকেই আমরা ধরে নেব যে পাখির ডিম ফুটে বাচ্চা বের হবে। তো আঠেরো থেকে উনিশ দিন পরে ডিম ফুটে বাচ্চা বের হবে ধরে নিয়ে তার তিন দিন আগে থেকে, অর্থাৎ পাখির ডিম পাড়ার পনেরো দিন পর পাখিদেরকে টানা তিন দিনের একটা কোর্স করাবো। কোর্স কমপ্লিট হবে তার এক থেকে দুদিন পরেই পাখির ডিম ফুটে বাচ্চা বের হবে। এরকম একটা সিচুয়েশানে আপনাকে কোর্সটি করতে হবে। এই কোর্সের জন্য আপনার লাগবে হচ্ছে দুখানা মেডিসিন, কারণ ব্রিডিং সিজন যেহেতু শীতকালে চলে, তো ওষুধের কম্বিনেশানটা এমনভাবে তৈরি করতে হবে পাখির ঠান্ডা লাগার সমস্যাটাও যাতে এদের প্রিভেন্ট হয়ে যায়। এর জন্য আপনাদেরকে যে ওষুধ দুটিকে ব্যবহার করতে হবে, দুটি হোমিওপ্যাথি ওষুধ। আপনারা যে কোনো হোমিওপ্যাথি দোকান থেকে পেয়ে যাবেন। ভারত থেকে যারা দেখছেন তারাও পাবেন, আর যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা তাদের ওখানে যে কোনো হোমিওপ্যাথি শপ থেকেই দুটো ওষুধ আপনারা পেয়ে যাবেন। এক নম্বর যে ওষুধটি সেটা হচ্ছে ইচিনেসিয়া মাদার টিংচার। এই ওষুধটা আপনাদেরকে হোমিওপ্যাথি দোকান থেকে সংগ্রহ করতে হবে। আর দু নম্বর ওষুধটি, যদি আপনার ঠান্ডা থাকে, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা থাকে, সেই মুহূর্তে আপনার পাখিগুলোর ডিম ফুটে বাচ্চা বের হবে, আপনি দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঠান্ডা আছে, তখন আপনার এই রাস্টক্স থার্টিটি ইউজ করতে পারেন, যাতে পাখির বাচ্চাগুলো জন্ম নেওয়ার পরে হঠাৎ করে ঠান্ডা না লেগে যায় বা পাখির পেরেন্টস পাখিরা যদি ঠান্ডাকে প্রিভেনশনের জন্য আপনারা এটাকে ইউজ করতে পারেন। কিন্তু এখন এই যে লাস্ট ক্লাস চলছে বা এই সময় যদি আপনার ডিম ফুটে বাচ্চা বের হবে এরকম সিচুয়েশান থাকে, তো এখন কিন্তু রাস্টক্স থার্টি লাগবে না, তখন শুধুমাত্র ইচিনেসিয়া মাদার দিলেই আপনার কাজ হয়ে যাবে। তো আপনাকে যেটা করতে হবে,
পঁয়ত্রিশ এম এল জলে বা পানিতে
সাত থেকে আট ফোঁটা দিতে হবে ইচিনেসিয়া মাদার এবং তার সঙ্গে পাঁচ থেকে ছ ফোঁটা রাস্টক্স থার্টি দিয়ে পাখিদেরকে পরপর তিন দিন আপনাদেরকে প্রোভাইড করতে হবে। যদি এইভাবে আপনারা প্রোভাইড করেন তাহলে কি হবে, এই ইচিনেসিয়া মাদার যে ওষুধের দেওয়ার কথা আমি বলছি পাখিদেরকে, ওইটা খাওয়ালে পাখির শরীরে যে সমস্ত রোগ জীবাণু বা ইনফেকশান থাকবে সেইগুলো কিন্তু সব মারা যাবে, সব রোগ জীবাণু মারা যাবে। তো ফলে কি হবে, পাখি যখন তার দু একদিন পরেতেই আপনার কোর্স কমপ্লিট হবে, তার একদিন পরে কি দুদিন পরে যখন বাচ্চাগুলো জন্ম নেবে, তখন পেরেন্টস পাখি যখন তাকে খাওয়াবে, তো খাওয়ানোর সময় কিন্তু কোনো ধরনের জীবাণু তার মা বাবা পাখির থেকে কিন্তু ওই বাচ্চার শরীরে যাবে না। তো ওই জীবাণুর প্রিভেনশান, ওই ইনফেকশান যাতে বাচ্চাদের শরীরে হঠাৎ না যায়, সেই জন্য কিন্তু আপনারা এই কোর্সটি করিয়ে নেবেন। যদি করিয়ে নেন, মোটামুটি ধরে রাখতে পারেন আপনার বাচ্চা মৃত্যু প্রায় এইট্টি পার্সেন্ট চান্স কমে যাবে। যদি অন্য কোনো কারণে যদি আপনার পাখির শরীরে পুষ্টির অভাব থাকে প্রচণ্ড পরিমাণে, তো আপনি বুঝতে পারছেন না, হয়তো ভাবছেন আপনার পাখি ঠিক আছে, হয়তো পাখি খাচ্ছে না, পাখির শরীরে প্রচুর পরিমাণে কৃমি রয়েছে, ভালো মন্দ খাবার দিল সেইটা অ্যাবজর্ব হচ্ছে না পাখির শরীরেতে, তো সেই অবস্থায় যদি পাখি ডিম দেয়, সেই ডিম ফুটে বাচ্চা বের হয়, সেই বাচ্চাগুলো প্রচণ্ড দুর্বল হয়, সেই বাচ্চাগুলো কিন্তু মারা যেতে পারে। এই বিষয়টা কি অন্য। কিন্তু যদি আপনার পাখি সুস্থ থাকে, সবল থাকে, পাখির মধ্যে কোনো সমস্যা না থাকে, পাখিকে আপনার ঠিকঠাকভাবে লালন পালন করার পরে তো আপনার পাখির ডিম ফুটে বাচ্চা বেরোনোর এক থেকে দুদিন কি তিন দিনের মাথায় যদি আপনার বাচ্চাগুলো মারা যায়, তাহলে অবশ্যই আপনারা প্রচণ্ড শীত হয় এই দুটো ওষুধ দিয়ে কোর্স করাবেন তিন দিনের। আর যদি প্রচণ্ড শীত না থাকে, যা এই সময় যে ওয়েদার চলছে এই সময় আপনারা শুধুমাত্র ইচিনেসিয়া মাদার দিয়ে তিন দিনের কোর্স করাবেন, তাহলে কি হবে, আপনার পাখি বাচ্চা পাখিগুলো হঠাৎ মারা যাবে না, বাচ্চা পাখিগুলোর মৃত্যুর হার প্রায় এইট্টি পার্সেন্ট কমে যাবে।
পঁয়ত্রিশ এম এল জলে বা পানিতে
আপনার যে ওষুধ দিয়ে প্রোভাইড করবেন, আপনার যদি এক জোড়া পাখি থাকে তাকেও আপনার করবেন, আর যদি আপনার কাছে দশ জোড়া পাখি থাকে তাকেও আপনার,
থার্টি ফাইভ এম এল জল ইউজ থার্টি ফাইভ এম এল জলেতে ইউজ করবেন,
যদি পঁচিশ জোড়া পাখি থাকে তাকেও আপনার,
থার্টি ফাইভ এম এল জলেতে ইউজ করবেন।
কারণ পাখি যতটা রিকোয়ারমেন্ট ততটাই খাবে, তার থেকে বেশি পাখি খাবে না। আপনারা এক ঘন্টা রাখবেন, এক ঘন্টার মধ্যে পাখি দেখবেন যদি পঁচিশ জোড়া পাখি থেকে পুরো জল শেষ করে দেবে, আপনারা সেই বাটি বার করে নিয়ে আবার সঙ্গে সঙ্গে প্লেন ওয়াটার বা প্লেন জল বা পানি পাখিদেরকে প্রোভাইড করবেন। এই পদ্ধতিতে করে দেখুন, আশা করি আপনার পাখির বাচ্চা মৃত্যুর হার আপনার সেটাপে বা এভিয়ারিতে কমে যাবে। আর ইচিনেসিয়া মাদার কী পারপাস ইউজ হয় আপনারা গুগল করে দেখে নেবেন, তাহলে আপনাদের অভিজ্ঞতা বাড়বে। যে কোনো ওষুধ যখন কোনো ইউটিউবার বা আমার মতো রিডার বা কেউ যদি আপনাদেরকে রেকমেন্ড করে, অবশ্যই আপনারা গুগল করে দেখে নেবেন যে কী কারণে কিসের জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। তাহলে আপনার অভিজ্ঞতা বাড়বে, আপনার কনফিডেন্স বাড়বে, আপনারা সহজেই পাখির ওপরে সেটা অ্যাপ্লাই করতে পারবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এইটুকুনি। বিদায় নেবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই ধরনের ভিডিও আমি নিয়মিতভাবে আপলোড দিয়ে থাকি। তো আজকের মতো বিদায় নেব। আপনারা ভালো থাকবেন, আপনার পাখিগুলো ভালো থাকুক, আপনারা আপনাদের আত্মীয় পরিজন ভালো থাকুক, আর Dey Pakhi house দেখতে থাকুন।